হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। আবারও মা ভাগ্নে থেকে ভাইরাল কিছু কালেকশন নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা আজকে নিয়ে আসছি আপনাদের জন্য জর্জেট কালেকশন, ঠিক আছে? এই জর্জেট কালেকশনে এবারের মতন মনে করেন শেষ এগারোশো সত্তর টাকার জর্জেট, এরপরে যা আসবে সব বাইশশো তিন হাজার টাকা এরকম দামের জর্জেট থ্রি পিসগুলো, হাই কোয়ালিটি।
আচ্ছা, মানে এই দামের আর পাওয়া যাবে না।
আর এই এই দামের কেউ পাবে না, যার যেটা লাগবে উড়া ধরা অফার।
ঠিক আছে, আমাদেরকে এক সাইড থেকে দেখানো শুরু করেন।
জি, এই যে আমি একটু সাইড করে নিই, দেখেন। তারপরে
দেখেন অনেক সুন্দর। আমরা সাইড করে নিয়ে আপনাদেরকে দেখায় দেবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি সবগুলো কালেকশনই কিন্তু আপনারা দেখতে পারবেন। যার যেটা ইচ্ছা এখান থেকে আপনারা নিতে পারবেন। আর এগুলো কিন্তু ভাইয়া দামটা আজকে প্রথমে বলে দিয়েছে মাত্র এগারোশো সত্তর টাকা। এটা হচ্ছে লাস্ট ভিডিও।
এই যে দেখেন আপু কতটা সুন্দর,
এটা কিন্তু পুরাটা জুড়ে কাজ করা আছে এবং এটা কিন্তু বর্তমান সময়ে একদম ভাইরাল একটা সেট, আপনারা হয়তো বা জানেন জর্জেটের মধ্যে।
হাতাতেও কাজ আছে। এই যে সালোয়ার,
এটা কিন্তু সালোয়ারেও কাজ পেয়ে যাচ্ছেন এবং ফুল ওড়নাতে কাজ থাকছে।
এই যে রুনা,
এই যে ওড়নাটা দেখেন, অল ওভার ওড়নাতে কাজ করা রয়েছে। এখানে ডিজাইন আলাদা আলাদা আছে, আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। খুবই দ্রুত অর্ডার করবেন।
এটা পড়ে গেছিল।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আরে মালের ব্যাগ
দেখেন মাত্র এগারোশো সত্তর টাকা, অনলি এগারোশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, কাজের কোয়ালিটি ফিনিশিং অনেক ভালো হবে এবং ওড়নাগুলো একদম কাজ। যেহেতু ঈদ কালেকশন, ঈদ মানে সবাই একটু গর্জিয়াস কালেকশন চায়, তো যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
কথা বলো।
যার যেটা লাগবে অবশ্যই দ্রুত অর্ডার করুন, কারণ আমাদের এগুলো মাল নাই। এখানে যা দেখতেছেন এই মালই আমাদের শেষ, এরপরে সব আসবে দামি দামি মাল।
এটা একটা মেরুন কালার,
এই যেটা হচ্ছে এটা ব্ল্যাকটার একটা মেরুন কালার।
সেম ডিজাইনের মেরুন কালার।
জি,
এটা হলো আরেকটা নতুন ডিজাইন।
শুধুই ধামাকা মনে করেন।
এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
নিচের কাজটা দেখেন আপু,
দেখেন প্রত্যেকটা কিন্তু অল ওভার কাজ করা এবং হাতার সাইডেও কিন্তু কাজ করা আছে। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
জি রন্নার কাজটা দেখেন আপু কতটা সুন্দর। এটার কালার হবে তিনটা, একটা খুলে দেখাইছি, এখানে আরো দুইটা আছে।
কালারগুলো কিন্তু অনেক সুন্দর। এটা কালার হবে তিনটা, এটা একটা কালার, একটা কালার। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, যেটা প্রয়োজন দিতে পারেন না
এই কালারটা কাস্টমাররা চায় কিন্তু আমরা দিতে পারি না, অনেক কষ্ট করে একটা ম্যানেজ করছি। কালারটা যে আগে অর্ডার করবে সে আগে পাবে
সেই পাবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, তাই কেউ মিস করবেন না। যেইটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। দেখেন সবগুলো কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা ওড়নাতে আমরা দেখতে পাচ্ছি একদম ভরপুর কাজ করা আছে।
কাজ।
এগারোশো সত্তর টাকায়।
এই যে এটা, এটা একবার টোটাল পাঁচটা কালার আপু।
এই যে দেখেন
এটা কালার হচ্ছে পাঁচটা কালার। দেখেন যেই কালারটা আপনারা নিতে চান,
একটা খুলে দেখাইছি, আর এখানে দুটা দুটো দুটো করে চারটা আছে। দেখ
চারটা আছে, মোট পাঁচটা কালার। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এবং এই যে ল্যাভেন্ডার কালার দেখেন, ভাইরাল কালার, খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন খুবই সুন্দর
এই যেটা হচ্ছে রিয়াল কালার,
এগুলা, মানে কেউ যদি ডাবল চাই ডাবল আমি দিতে পারবো না, যার যেটা লাগবে দ্রুত দেখবেন আর স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
দ্রুত মানে স্টক একদমই কিন্তু ভাইয়াদের স্টক আউট হয়ে গিয়েছে, অল্প কিছু মাল আছে, এই কারণে কিন্তু আবারও আপনাদের মাঝে দিয়ে দেওয়া হলো।
এই যে জি,
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এর
এগারোশো সত্তর টাকা, অনলি এগারোশো সত্তর টাকায় আজকের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন অনেক সুন্দর কাজ।
এই যে দেখেন আপু নিচের কাজটা কতটা সুন্দর, দেখেন
মাত্র এগারোশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন।
এটার ওড়না।
এই যে ফুল ওড়নাতে কিন্তু কাজ করা, প্রত্যেকটা ওড়না কিন্তু একদম গর্জিয়াস।
জি, লাস্টে আকর্ষণ আছে, একটা আকর্ষণীয় জিনিস দেখাবো, সবাই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। এই যে দেখেন,
ভিডিওটা দেখবেন। দেখেন কালার কম্বিনেশনগুলো প্রত্যেকটাই কিন্তু সুন্দর এবং ওড়নাগুলো সব থেকে বেশি সুন্দর। ওড়নাগুলো আসলে এত সুন্দরভাবে কাজ করা আছে এবং কাপড়টা এত সুন্দর।
এরপরে কিন্তু এই এগারোশো সত্তর টাকার কোনো ভিডিও আর আমরা ছাড়বো না, এটাই লাস্ট আমাদের এগারোশো সত্তর
এটা একদম লাস্ট।
এই যে এটা হলো একটা পাকিস্তানি অর্গানজা, এটা এটা কিন্তু অনেক দামি জামা।
টাকার কালেকশন।
এই যে এটা কি পাকিস্তানি অর্গানজা?
এটা কিন্তু অনেক দামি, অর্গানজাটা অনেক দামি, কিন্তু আমরা কম দামে দিয়ে দিছি।
আচ্ছা অর্গানজা তো এটাও এগারোশো সত্তর।
জি
আচ্ছা এটার সাথে ফলস আছে তাই না?
আর অন্যটাও অনেক সুন্দর।
না, ওই যে ফলসও আছে, সবই আছে।
সব আছে। এবং ওড়নাটা
ওড়নাটা
ওড়না দুই পারেই কিন্তু অনেক সুন্দর
দেখেন, ওড়না
দেখান আপু, ওড়নার কাজটা
কাজ করা
কিন্তু দুই পাশে কাজ করা আছে, সেম পার্টটা দুই পাশে করা আছে এবং ভিতর দিয়েও কাজ করা আছে।
দেখেন শুধু,
এই যে দেখেন সবার পছন্দের একটা কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর।
নিচের কাজটা খুবই সুন্দর আপু।
যে যেটা ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই
এটা ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার,
কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম ডিজাইনে এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা হচ্ছে কাতান অর্গানজা দেখেন।
এই যে কাতান অর্গানজা, এটাও এগারোশো সত্তর।
জি,
এটা এক পিসে আছে, যা আগে অর্ডার করবে
আচ্ছা অনলি এগারোশো
যে অর্ডার করবে আগে
তাই আগে পাবে।
সত্তর, এটা এক পিসই আছে, যে আগে নেবেন সেই পাবেন।
সেই আগে পাবে, সে আগে পাবে।
এই যে ওড়না দেখেন, এটা ওড়না কিন্তু থাকছে নেটের মধ্যে, পুরাটা ওড়না জুড়ে কাজ করা আছে।
এই যে দেখেন কতটা সুন্দর ওড়নাটা।
ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস।
এটা হচ্ছে আরেকটা জর্জেট, জর্জেটের মধ্যে শেষ কালেকশন দেখেন।
এটা দেখেন কত সুন্দর।
তারপরে আরেকটা দেখাচ্ছি, ওটা দেখেই আমাদের কালেকশনটা আজকে আমরা শেষ করে দেবো এগারোশো সত্তর টাকার। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন আমাদের কাছে, কারণ মাল শেষ হয়ে গেলে পরে অর্ডার করেন আমরা দিতে পারি না, আমাদের নিজেদেরই খুব খারাপ লাগে।
এটা একদম লাস্ট কালেকশন দেখেন,
এই যে দেখেন কাতান কালেকশনের লাস্ট এটাই এক পিসই আছে,
কাতানে কিন্তু এক পিসে আছে, যা আগে
এক পিস আছে,
কেউ চাইবে সে আগে
অর্ডার করবে তার আগে পাবে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
অর্ডার করতে হবে তার।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে মা ভাগ্নে বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।